ঢালতেও পারতেছিস না রে।
আরে সত্যি খুবই ওয়েট। তো গাইস আজকে আমি তোমাদেরকে একটা খুব ভালো জিনিস দেখাচ্ছি, তো তোমরা ফলো রাখবা। তোমাদের চোখটা একদমই বাক্সের দিকে, হ্যাঁ আমার দিকে কিন্তু একদমই না। তো দেখো, ও মা উঠাইতে পারি না রে।
বাস।
তো গাইস এই যে দেখো ঘট, এই ঘটের মধ্যে টাকা ভর্তি আছে বুঝছো। এই টাকাটা হচ্ছে মা কালীর জন্য রাখা হয়েছে, মা কালীর পূজার জন্য। তো এখন এখানে এখনো দেখা হয় নাই যে কত টাকা আছে, তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আর এই ঘরটা মানে ফলো করবে এটার ভিতরে কত আছে।
ফলো করো।
তো তোমরা থাকো, আমি বাক্সটা বন্ধ করি। এই যে দেখো আমি একটা হাতু নিয়ে নিলাম, আর এইটাকে নিয়ে মাঝখানে বসি বুঝছো। এটা খুব ওজন, সত্যি তোমাদের যদি দেখাতে পারতাম না তাহলে হইতো। এটা সত্যি অনেক ওয়েট, জানি না কত টাকা এখানে জমছে। তো আমি মানে ঘরটা খুব সুন্দর, এটা হচ্ছে জল্পেশ মেলার থেকে কিনছিলাম। তোমরা যদি আগে আমাদের ব্লগ দেখো তাহলে সেখানে দেওয়াই আছে হয়তো যে এটা মেলা থেকে কিনছি। তো এই ঘরটাকে ভাঙতে আমার খুবই কষ্ট লাগছে।
এই পৃথিবীর মানুষ এই প্রথম দেখবে কাউকে ঘট ভাঙতে হাতুড় না কি বলে এটাকে?
না না হাতুড় দিয়ে তো ভাঙবো এই জন্য যাতে মাপ মতো সাইজ মতো ভাঙে, আমার সম্পূর্ণ এত সুন্দর ঘরটা যাতে না ভাঙে সেই জন্য। বুঝলি?
আচ্ছা ওকে।
জয়েন্টের মধ্যে বাড়ি মারলে হবে না, আস্তে আস্তে বাড়ি মারবে না, টুম করে বাড়ি মারলে ভেঙে যাবে।
যেখানে মজা সেখানে বাড়ি মার, ধুম করে একটা বাড়ি মেরে দে।
তো গাইস একটু ফাটা ফাটা হয়ে গেছে। তো তো দেখো গাইস রুমান কেমন, এই যে দেখো এখানে এতগুলো টাকা হয়ে গেছে।
ঢেলে দে, ঢেলে দে, ঢাল না ঢাল।
গাইস এই দেখো, দেখছো গাইস, সত্যি আমি এর আগে এতগুলো 10 টাকা কোনোদিনও রাখি নাই। এখানে শুধু 10 টাকা না, এখানে 20 টাকাও আছে কয়েন। তো দেখো কতগুলা টাকা, বাড়ির বাচ্চাগুলো হলে ওরা ভালো হইতো, সবাই মিলে গুনতাম। হ্যাঁ
ওরা ঘুমাচ্ছে এখন, তুই একা একা ঘুম তো।
না আমি একা একা এতগুলো টাকা গুনতে পারবো না,
কাকে রাখ দেবো না, এনে করে রাখ দেবো।
ডাক না তোকে। তো গাইস এই যে দেখো কত টাকা, তো এই টাকা একা একা গোনা যাবে না, অনেক সময় লাগবে। তো আমি রুমকে বললাম যে বাচ্চাগুলোকে ডাক দেওয়ার কথা, তাই এখন ও বাচ্চাগুলোকে ডাক দিবে, তারপরে দেখবো যে এখানে কত টাকা আছে। আর দাঁড়াও আমি তোমাদেরকে দেখাই আসি। হ্যাঁ চলো, আমরা এই টাকাগুলো জমাইছি কিসের জন্য বলো তো? মায়ের জন্য, মানে মা বলতে মা কালীর জন্য, মা কালীর পূজার জন্য। কারণ আমার আর রুমের তো এত বড় ক্ষমতা নাই যে আমরা একবারে টাকা দিয়ে মায়ের পূজা করব। সত্যি সত্যি সেটার ক্ষমতা নেই যে একবারে অনেকগুলো টাকা দিয়ে পূজা করব, সেই জন্য অল্প অল্প করে জমাইছি। আর এই দেখো বাচ্চা নিয়ে আসছে হায়ার করে, এই বাচ্চাকে দিয়ে টাকা গোনার জন্য। আয় টাকা গুনবি, কালী পূজার টাকা।
না, টাকা
তো এই যে দেখো, এই যে এখন টাকা গোনা হবে। গোন।
তুমি এতদিন ধরে জমাইছো?
হ্যাঁ
উইয়া মা, এতলা
সেই সুন্দর ভাঙছে তো এটা।
মা বলে
ভাই
আমি ভাঙছি।
সেই সুন্দর ভাঙছে।
20 নাইলে একটা কয়েন রাখে দাও তোমার কাছে।
কেন নিজে রেখে কি হবে?
কেন? অনেক আছে, অনেক আছে, অনেক আছে।
না,
শোন না, 100 100 করে সব গুন।
10, 20, ঠিক আছে।
100 করে 10টা করে।
1, 2, 10,
নে কাজ শুরু কর তোরা।
তুই ক্যামেরাম্যান খালি কি ক্যামেরা ধরে আসবি? আয় তুই আয়।
এই যে
1 2 3 4 5।
20 টাকা গুলো আলাদা করেছিস।
বুঝছেন,
1 3 4 5 6 7। বল এখানে কত হইতে পারে তাও? 8 9 10।
এখানে 5000
নেন বল কত হবে?
নাই,
ও বললো 5000। তুই বল,
না, আমার বেশি মনে হচ্ছে।
তা আইডিয়া কর।
আইডিয়া পাবো না।
10, 20, 30, 40, 50,
আমার তো মনে হয় 10,000-এর হওয়া দরকার, 10,000-এর উপরে হওয়া দরকার। মানে আমি রাখছি না, আমার একটা আইডিয়া আছে সেই জন্য।
70,
তো গাইস এই যে আমরা এখন গুনাগুনির কাজ শুরু করে দিছি। রুমকেও বলছি তুইও আয়, তুইও গোন। তো আমরা এখন সবাই মিলে টাকা গুনি। তো তোমাদের সাথে পরে কথা হবে, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
কত গুনছিস তোরা?
তো গাইস দেখো আমরা যতগুলো মিলে হামলা করছি, দেখো আর অল্প কটাই টাকা বাইচে রইলো। নিচে দেখা, এই কটাই টাকা বাইচে রইলো, সব গুনে ফেলছি। মানে একবারে গুণা হয় নাই যে কত হইলো, কিন্তু সব 10 10 করে, মানে 100 100 করে সব আলাদা করে রাখি দিছি।
3 4 5 6 7
ওইদিকে আরো আছে। 8, 9, 10, 8,
কার কত কাটিং না?
10।
9।
দাও।
তো গাইস এই যে দেখো আমাদের হয়ে গেল টাকা গুনা।
আমার এখানে 2300।
খিচুড়ি খাবো এটা আমাদের।
তো রুমা এখন গুনবে যে কত টাকা হইলো।
গোলায় যাচ্ছে।
এরকম তাড়াতাড়ি দেখ না কত টাকা হইলো, ঘন্টা
খিচুড়ি যাচ্ছে।
আমার 30টা
মাথা।
তাই ভোগ দেওয়া যাবে এটার মধ্যে।
হ্যাঁ, তুমি
তুই দেখবি সবগুলো মিলে কত হইলো।
এখানে 2300।
তো রুমা এখন দেখু কত হয় সবগুলো মিলে।
গন্ডগোল করবি না। হ্যাঁ সব ঠিকঠাক আছে তো?
চুপ রয়েছে।
তাহলে সবগুলো হাজার হাজার করে এক জায়গায় কর না রে।
না ঠিক আছে না, গুনতে লাগবে।
ঠিকই আছে, এটা ঠিক আছে।
ঠিক আছে।
তো এখন দেখি কত হইলো, তোমাদেরকেও জানাচ্ছি। ও এমন সময় মৃণালদা আসে, ও দেখতেছে আমরা টাকা গুনতেছি। কয় তোরা কি করিস রে? আমি হচ্ছে আমরা পূজার টাকা গুনি।
করে গুনবো না।
একান্ন বাহান্ন করে কোনো।
তো গোন, একান্ন বাহান্ন করে গুনবি গোন। তো গাইজ এখানে 5000 টাকা হয়ে গেল। আর রুমকি এখন এগুলা গুনবে, দেখি এখানে কত হয়। ঠাকুর ঠাকুর যে 10,000-এর উপরে হয়, আমি তো বলছি 10,000-এর উপরেই হবে।
59, 60, 61, 65, 63, 64, 69, 70। এই বিড়ালটা গিয়ে মারতো, যা বিড়াল মার।
হ্যাঁ বিল্লি দাঁড়া,
80,
হাজার হইলো।
85, ওইখানে আছে।
আমি বলছিলামই না 10,000-এর উপরে হবে।
82, 83, 84, 85, 86, 80,
80, 90,
88, 89, 90, 91, 92, 93, 94, 95,
হয়ে যাবে, হয়ে যাবে।
95,
96, 97, 98, 99, 100,
95,
এই যে 10,000 হয়ে গেছে।
10,000,
ভাই তাহলে তোমার সাইকেল হয়ে
100,
200,
2,
যাবে প্রত্যেকদিন যে 10 টাকা করে।
300, 400, 500,
3, 4, 5, 6, 7, 8, 9, 10, তার মানে 11,000।
না, 10,500 হইলো তো।
500,
এই যেখানে 500 আছে।
11,000।
যাই হোক, এখানে 11,000।
এখানে কত আছে? 90।
নে উড়া উড়া, একটা পাথরের ভারের সমান, একটা পাথরের ভারের সমান।
নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ। কেন কেন কেন? উঠা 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 উঠা। নৌকা না, লাড্ডু ছেড়ে দে।
আমার তো ভালো লাগে না।
গাজর খাওয়া গেছে।
তো গাইস, আমরা যেহেতু একবারে সত্যি কথা বলতে যে এটা যে আমরা একবারে পারবো না পূজার জন্য এত টাকা বের করতে, সেই জন্য অনেক কয়েক মাস থেকে জমা করছি এগুলা।
অন্য উঠাতে পারবে না, অন্য পারবেই না উঠাতে।
তো এগুলা টাকা আর রুমে দাদারা কে কত দিবে জানি না। তো আমাদের 11,000 টাকা এখানে হইলো। তো যাই হোক গাইস, এখানে 11,000 টাকা হইলো, 11,050 টাকা হয়েছে। তো এই টাকা দিয়ে মায়ের পূজা হবে, আর কে কত টাকা দিবে জানি না। তো আসলে যদি অঘ্রাণ মাস থেকেই যদি জমা করতাম তাহলে হয়তো, কিন্তু আমরা অঘ্রাণ মাস থেকে টাকাটা জমা করি নাই, আমরা এই টাকাটা জমা করছি হচ্ছে ফাল্গুন মাস থেকে, বুঝছো? তো সেই জন্য এইটুকু টাকা হয়েছে। মানে একটা কালী পূজা করতে নাই করে 17-18 হাজার টাকা খরচা হয়েই যায়, সেই জায়গায় আমরা শুধু 11,000 টাকা জমাইতে পারছি, এটা হচ্ছে দুঃখের বিষয়। তো আরও বেশি হইতো অবশ্য, কিন্তু আমরা হচ্ছে বিপত্তারিণী পূজা করছি আর গণেশ পূজা করছি এই টাকার থেকে, সেই জন্য আমাদের টাকা কম পড়ে গেছে। তো যাই হোক গাইস, আজকের জন্য এতটুকুই। তো তোমরা সবাই ভালো থাকো, টাটা গাইস।